হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য আর একটা নতুন পোস্টার ডিজাইনটি নিয়ে এসেছি। এই ডিজাইন একটা অর্ডার ডিজাইন ছিল। এই ডিজাইন যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে চার সংখ্যার পাসওয়ার্ড। সে চারটা পাসওয়ার্ড সংগ্রহ করার পর আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক থাকবে। হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিনের ইনবক্সে পাসওয়ার্ডটি যদি শেয়ার করেন তাহলে এই পিএলপি ফাইলটি আপনারা একদম ফ্রিতে পাবেন। আর যারা পিএলপি ফাইল এবং কি পোস্টার ডিজাইন বানাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। খুব অল্প টাকার বিনিময়ে পোস্টার ডিজাইন বানিয়ে দেওয়া হয়। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এখান থেকে আমি সর্বপ্রথম চলে যাচ্ছি পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আপনারা যে ডিজাইনটি দেখতে চাচ্ছেন এই ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। চলুন এই ডিজাইনের প্রত্যেকটা layer by layer process by আপনাদেরকে দেখায় দেব। এর জন্য আমি লেয়ার অপশনে ক্লিক করলাম। লেয়ার অপশনে ক্লিক করার পর এখানে দেখুন প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দেওয়া আছে। আপনারা চাইলে এগুলো চেঞ্জ করে নিতে পারেন এবং লেয়ারগুলো সব আলাদা আলাদা করে দেওয়া আছে। জন্য এখান থেকে আমরা লেয়ারগুলো বাদ দিয়ে দেব। এখান থেকে লেয়ারগুলো হাইড করে নিতেছি। এখান থেকে লেয়ারগুলো দেখেন সবগুলো হাইড করে নিচ্ছি। হাইড করে নেওয়ার পর এটা একটা কালার ব্যাকগ্রাউন্ড দিছি, আপনারা চাইলে কালার ব্যাকগ্রাউন্ড দিতে পারেন। এবং এটার সাইজ দেওয়ার জন্য এই যে চার নম্বর অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে ইমেজ সাইজে চলে গেছি। ইমেজ সাইজে দিছি ওয়েট ওয়েট দিছি আট এবং হাইট দিছি এগারো, মানে ওয়েট আট হাজার এবং হাইট এগারো হাজার। তারপর ওকেতে ক্লিক করছি। ওকেতে ক্লিক করার পর এখান থেকে আমরা প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দিছি। আপনারা চাইলে লেয়ার ছবি এগুলো সব কিছু চেঞ্জ করে আপনাদের নিজের নাম লিখে আপনারা কাস্টমাইজ করে ডিজাইনটি বানাতে পারবেন। এই ডিজাইনটি এক ভাই আমার কাছে অর্ডার দিছিল, তা এই ডিজাইনটি বানিয়ে দিছি। এই ডিজাইনটি যদি আপনারা চান তাহলে অবশ্যই প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার চেঞ্জ করে এই ডিজাইনটি আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। কারণ এই ভিডিওতে আর এই ফাইল যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে চার সংখ্যার পাসওয়ার্ড। সেই চারটা পাসওয়ার্ড দিয়ে আপনারা এই পিএলপি ফাইলটি ডাউনলোড করতে পারবেন এবং কি এটা ডাউনলোড করা, এই পিএলপি ফাইল ডাউনলোড করার জন্য অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিনের ইনবক্সে পাস ভিডিও থেকে পাওয়া সেই পাসওয়ার্ড চারটি যদি শেয়ার করেন, সেক্ষেত্রে আপনারা পিএলপি ফাইল ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে পিএলপি ফাইলটি ডাউনলোড করে আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন নতুন নতুন কোনো ভিডিও আপডেট দেওয়া হয় এই চ্যানেলে।